এই দু একদিন আগে আমার কাছে একটা পেশেন্ট এসেছিলেন, উনি মুরব্বী মানুষ, অনেক বয়স্ক, উনি একজন হজ যাত্রী। তো আমার কাছে আসার আগে অনেক ডাক্তার অনেক ডাক্তারের কাছে উনি দেখিয়েছেন। ওনার সমস্যাটা ছিল হলো হাঁটু ফুলে যায় এবং রিসেন্ট ওনার হলো হাঁটু অনেক ফুলে গেছে, হাঁটুতে ব্যথা হচ্ছে, লাল হয়ে গেছে। তো বিভিন্ন ডাক্তার তাকে দেখেছেন এবং বিভিন্ন রকমের ওষুধপত্র দিচ্ছে, কিন্তু ভালো হচ্ছে না। এখন রিসেন্ট যেটা হয়েছে, হাঁটু নাড়াতেই পারছে না। উনি আমার কাছে আসার পরে আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি, ব্লাডের কিছু পরীক্ষা নিরীক্ষা করি, করে দেখতে পাই যে হাঁটুর ভিতরে ওনার পুঁজ হয়ে গেছে। তো এই যে কন্ডিশন, এই কন্ডিশনটাকে বলা হয় septic arthritis, অর্থাৎ নি জয়েন্টে septic arthritis. তো এইরকম কন্ডিশনে ইমিডিয়েট অপারেশন না করলে কিন্তু হাঁটু আজীবনের জন্য একেবারে ডিস্ট্রয় হয়ে যেতে পারে। তো আমরা কি করলাম, রোগীর সাথে কথা বলে আমরা ইমিডিয়েটলি একটা সার্জারি করলাম এবং তার হাঁটুর ভিতরে যত পুঁজ এবং ময়লা ছিল সব কিছু আমরা পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে দেওয়ার তিন চার দিন পরে আমরা তাকে ডিসচার্জ করে দিলাম এবং লাস্ট উনি মোটামুটি হাঁটতে পারছেন এবং আল্লাহর অশেষ রহমতে উনি কিন্তু এই গত উনত্রিশ তারিখে হজে চলে গেছেন। তো হাঁটু যদি কখনো ফুলে যায়, পানি জমে বা এরকম হয়, লাল হয়ে যায়, তাহলে কিন্তু এটাকে অবহেলা করবেন না। এটি অনেক কারণের মধ্যে septic arthritis যদি হয় তাহলে কিন্তু এটা অবশ্যই খুব জরুরিভাবে এটাকে কিন্তু অ্যাড্রেস করতে হবে।